বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা।
বাংলায় কথা বললেই ডিটেনশন ক্যাম্পে অভিযোগ তুলে কেন্দ্রকে আক্রমণ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ধর্মতলার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তিনি আরও বেশি করে বাংলায় কথা বলবেন, ক্ষমতা থাকলে তাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে রাখুক।
আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, লুকিয়ে লুকিয়ে নোটিফিকেশন করেছে, আর যে রাজ্যে বিজেপি রয়েছে সেখানে পাঠিয়ে দিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলতে গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। কটাক্ষের সুরে বলেছেন, একটা প্রবাদ রয়েছে, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। কেন্দ্র যে নোটিফিকেশন করেছে তাকে চ্যালেঞ্জ করছেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাঙালি বিদ্বেষ অভিযোগ এনে বুধবার কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছেন। এরপর সভা থেকে প্রশ্ন তুলেছেন, বাঙালিদের দিয়ে কাজ করাবে আর বাংলায় কথা বললেই গ্রেপ্তার করা হবে। তার প্রশ্ন, বাংলা কি ভারতের বাইরে নাকি? আসামে 12 লাখ বাঙালিকে বাদ দেওয়া হয়েছে। মঞ্চ থেকেই কেন্দ্রকে আক্রমণ করে বলেছেন, বাঙালিদের ওপর এত রাগ কেন? কি ক্ষতি করেছে বাঙালিরা? হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিনা যুদ্ধে এক ইঞ্চিও জমি ছাড়বেন না।
যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে?